আলা রাসূলিল্লাহ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। পৃথিবীতে এবং ইনসান মানে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য। আমরা প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে আমাদের ইবাদত হিসাবে গণ্য হয় যেন এরকম কাজ করতে হবে। যেমন আপনি যেই কাজটা এই পৃথিবীতে করেন না কেন সেই কাজটা যেন ইবাদত হয়, কেননা আমরা হলাম আল্লাহ তাআলার বান্দা দাস। আমরা আমাদের একটাই কাজ হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। এই পৃথিবীতে আপনি সৎ কাজ করবেন, সৎ মানুষদের সাথে চলবেন এবং এমন জীবন গঠন করবেন যাতে অন্য মানুষের উপকার হয় এবং আপনি দ্বীনের পথে অটল থাকতে পারেন। মানুষের উপকার করলে কাজ হবে না, আপনাকে প্রথমে ইমানদার হতে হবে, তাকওয়াবান হতে হবে, তারপর আপনি অন্যান্য ভালো কাজগুলো আপনি করবেন। আপনার সালাত, আপনার সিয়াম, আপনার সকল ভালো কাজ যেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হয়। আপনি এই পৃথিবীতে একজন মাস্তান হিসেবে আসলেন, তাতে কোনো সফল নাই, সফলতা নেই। আপনি একজন বড় চাঁদাবাজ হিসেবে আসলেন, এতে আপনি কোনো সফলতা পাবেন না। আপনি যদি একজন ঘুষখোর, সুদখোর মানুষ হিসাবে এই পৃথিবীতে আত্মপ্রকাশ করেন, তাতে আপনার কোনো লাভ হবে না। কারণ আপনার সর্বোচ্চ সত্য কথা হচ্ছে আপনার এক সময় এক সময় মৃত্যুবরণ করতেই হবে, আপনার মৃত্যু অনিবার্য। অতএব এই মৃত্যু থেকে তো আপনি পরিত্রাণ পাবেন না। অতএব আপনি এতই অবৈধ সম্পদ অর্জন করে আপনার কোনো লাভ হবে না, কারণ মৃত্যুর পরে আপনাকে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় দাঁড় হতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব যে জীবন সৎ জীবনযাপন করা, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ কামনা করার। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন। এজন্য আমরা এই কল্যাণ কামনা করব মহান আল্লাহ তাআলার কাছে। আমরা বেশি বেশি করে কল্যাণ কামনা করব দুনিয়া এবং আখিরাতের জন্য। আমরা কখনোই অন্যের প্রতি জুলুম করব না, অন্যায়ভাবে অন্যের টাকা আত্মসাৎ করব না। হাজার হাজার কোটি কোটি টাকা আমরা কি ঘুষ নিব না, চাঁদাবাজি করব না। দেখেন, একটা সহজ কথা বলি, আমাদের একজন প্রিয় ভাই, প্রিয় নেতা, এই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি, এই হাদি ভাইকে মারার জন্য দেখেন ওই যে লোকটা যে মারছে ফয়সাল, ও সম্ভব আর কি, এই ফয়সাল তার দেখেন কয়েক কোটি টাকার, কয়েকশো কোটি টাকার তার ব্যাংক ইয়া আছে, কি জানেন, তার কাছে চেক পাওয়া গেছে তার। এত টাকা নিয়ে একটা মানুষকে হত্যা করে সে কি টাকাগুলো ভোগ করতে পারছে? পারে না। আর যদি পারতো তাও শান্তি মতন পারতো না। সেই দুনিয়াতেও সে মানুষের লাঞ্ছনা, গাঞ্ছনা, অপমান, অপমানিত হবে এবং আখিরাতেও সে অপমানিত হবে। কেননা মানুষ হত্যা করা হচ্ছে সবথেকে জঘন্যতম পাপ। তো আপনি তাহলে কি করলেন জীবনে? আপনি কি সফলতা আসলো? আপনি দুনিয়াও সফল হতে পারলেন না, আখিরাতেও সফল হতে পারলেন না। তাহলে আপনার জীবনটা পুরোপুরিভাবে বৃথা। আমরা মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহর উপর আমরা একনিষ্ঠভাবে ঈমান আনি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিধান আমাদেরকে দিয়েছেন সেই বিধানগুলো মানি। আপনি দেখবেন এই দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আপনি সম্মানিত হবেন আপনার পরিবারের কাছে, আপনার স্ত্রী সন্তানের কাছে, আপনার পিতামাতার কাছে, আপনার এলাকাবাসীর কাছে। আপনার তো আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, নিয়মিত মসজিদে গিয়ে সালাত আদায় করেন, রমাদানের সিয়াম পালন করেন, কম বেশি সাদাকা করেন, দান করেন, এরকম যদি আপনি করেন, সৎ পথে চলেন, সত্য কথা বলেন, দেখবেন হয়তো আপনার সামান্য আয় থাকবে, হয়তো আপনার বিশাল অট্টালিকা থাকবে না, কিন্তু আপনি আপনাকে এলাকার মানুষ শ্রদ্ধা করবে, আপনার পরিবারে একটা শান্তি বিরাজ করবে, সব কিছুতেই আপনি একটা পারফেকশনের মধ্যে থাকবেন। এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন এবং ভালো মানুষদের সাথে থাকার তৌফিক দান করুন। আপনি যদি একটা ভালো মানুষের সাথে চলেন, ভালো মানুষের সাথে মিশেন, ভালো মানুষদের সাথে যদি ওঠা বসা করেন, তাহলে আপনার ঈমান আমল ধীরে ধীরে মজবুত হবে। আর যদি আপনি খারাপ মানুষদের সাথে চলেন, তাহলে আপনারও মনে হবে যে আমি কিছু টাকা পকেটে ভরি, অবৈধভাবে কিছু উপার্জন করি, এগুলো আপনার মনে হবে। এর থেকে আমাদেরকে উচিত যে ভালো মানুষদের সাথে চলা, আপনি ভালো মানুষদের সহবতে থাকা, তাহলে অবশ্যই আপনি বা একটা ভালো মানুষে পরিণত হবেন ইনশাআল্লাহ। ইসলামে বন্ধু নির্বাচনের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে যে আপনি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কঠোরভাবে ভালো একজন বন্ধু নির্বাচন করেন। আপনার নেতাকে, আপনি প্রত্যেক মানুষ কিয়ামতের দিনে তার নেতাকে নিয়ে উঠবে, ইমামকে নিয়ে উঠবে। তো এই ইমাম ইমাম নির্বাচনের ক্ষেত্রে আপনি দেখেন আপনি ভালো মানুষদের সাথে আছেন কিনা।
আপনার কর্মের জন্য আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। এই জন্য আপনি ভালো কর্ম করেন, পৃথিবীতে এবং দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জনের দিকে আমরা ধাবিত হই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করার, আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।